একা হয়ে গেলেই শান্তি। ঠকানোর কেউ নেই, অবহেলা করার মতো কেউ নেই, রাগ করার মতোও কেউ নেই, প্রত্যাশা করার মতো কেউ নেই, আর কষ্ট দেওয়ার মতো কেউ থাকে না। তাই মাঝে মাঝে একা হয়ে যেতে হয়। আর আপনার যদি টাকা থাকে তাহলে আপনার ভুলও ক্ষমা হয়, আর যদি আপনার টাকা না থাকে তাহলে আপনার নীরবতাও অপরাধ। আপনি যেইটা করবেন সেইটাই আপনার অপরাধ।